প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশা দেয়নি এখন পর্যন্ত কাউকে ভালোবাসা, বা আশা কাউকে কথা দিয়েও ফাঁকি দেয়নি। তো আশা কাউকে আশায় আশা রাখতে চায় না। আশা চাচ্ছে এখন একটা ভালো জীবনসঙ্গী, যে মানুষটি সারা জীবন তার পাশে থাকবে, তেমন একটা মানুষ পেলে আশা বিয়ে শাদী করতে রাজি আছে। আশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাহিদা নেই। আশা চাচ্ছে ভালো একটা মানুষ, যে মানুষটি তাকে পাশে থেকে সারা জীবন আগলে রাখবে, কখনো ছেড়ে চলে যাবে না। কারণ তার মা তার বাবাকে, বাবা তার মাকে রেখে ছেড়ে চলে যায়, গিয়ে আরেকটি বিয়ে করে। তো আশা চাচ্ছে আশার স্বামী যেন এমন না হয় যে তাকে ছেড়ে গিয়ে আরেকটি বিয়ে করে। যদিও করে তাহলে যেন দুজনকেই এক চোখে দেখে। তো আশা পড়াশোনা বেশি দূর করতে পারেনি। আশা এলাকাতে একটা থ্রি পিসের দোকানে চাকরি করে, সেখান থেকে বেশি বেতন পায় না, সামান্য বেতন। সে বেতন পেয়ে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। তো আশা অনেকে বিয়ের ঘর আসে, কিন্তু সবাই যৌতুক চায়। এর জন্য আশা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। বুড়ো হোক বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশে।